সরকার পক্ষের কারো কারো ফেসবুক পোস্ট ইত্যাদি দেখে হয়তো ভাবছেন, আমি আর নাম উল্লেখ করতে চাই না, যে ভাবছেন যে পরিস্থিতি ইতিমধ্যে ম্যানেজড, কিন্তু না, এখনো সংকট কাটেনি, অচল অবস্থা কাটেনি, কিন্তু ম্যানেজ করবার প্রাণপণ চেষ্টা চলছে। এবং এই ম্যানেজ করবার সবচেয়ে বড় নেতৃত্ব দিচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ। এবং ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বাজবার যখন একটা ঘন্টা বাজলো, যখন শব্দ শোনা গেল ঘন্টা, সবচেয়ে বেশি কান্নাকাটি করেছে, হা পিত্তেশ করে জামাত করেছে জামাত ইসলামী। আমি প্রায় বলি, গতকালকের ভিডিওতেও বলেছি যে জামাতে ইসলামী যে পরিমাণ বেনিফিশিয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে ক্ষমতায় আসলেও সেই পরিমাণের বেনিফিশিয়ারি হবে না, যার দরুন জামাতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে গেছে। ইতিমধ্যে জামাত বিএনপিকে একান্তভাবে চাইছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি টিকে থাকুক, এমনকি বিএনপির সাথে নেগোশিয়েট করে, আলাপ আলোচনা করে হলেও, আপোষ করে হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি টিকে থাকুক। ইতিমধ্যে খবর পাওয়া গেছে যে গতকাল পর্যন্ত, গতকাল রাত পর্যন্ত জামাত ইসলামী বিএনপির সাথে কমপক্ষে, বিএনপি নেতৃত্বের সাথে কমপক্ষে দু দফা বৈঠক করেছে এবং একান্তভাবে চাইছে যে বিএনপি ডক্টর ইউনূস সরকারকে ঠেকিয়ে দিক, ডক্টর ইউনূস সরকারটি যেন পড়ে না যায়। কিন্তু এখনো পর্যন্ত বিএনপি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বলে এটি জানা যায় না। কারণ হচ্ছে বিএনপি গতকালকে রাত পর্যন্ত বিএনপির কথা বা বিএনপির একজন অন্যতম নেতা, যিনি এই মুহূর্তে গণমাধ্যমে বিএনপি নিয়ে অনেক মতামত ব্যক্ত করেন, কথা বলেন, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি খুব দুঃখ করে বলেছেন, খুব আক্ষেপ করে বলেছেন যে বিএনপির মতো একটি রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ পায় না, চার দিন পাঁচ দিনেও তার সাক্ষাৎ পায় না, অথচ সমন্বয়কদের ছাত্রদের দল যখন তখন সাক্ষাৎ পেয়ে যায়। যেমন গত বৃহস্পতিবারে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ঘটনাগুলো সামনে এলো, পদত্যাগ করবার সিদ্ধান্তের আলাপ আলোচনা যখন উঠল, এনসিপি কিন্তু সাথে সাথে গিয়ে দেখা করলো, সাক্ষাৎ করলো, কিন্তু বিএনপি সাক্ষাৎ পায় না। অবশেষে শোনা যাচ্ছে যে আজকে শনিবার বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়েছে সন্ধ্যে সাড়ে সাতটায়, একই সাথে জামাত ইসলামীকে আমন্ত্রণ জানানো হয়েছে। এটি আনুষ্ঠানিক, কিন্তু জামাত ইসলামী ভেতরে ভেতরে ইউনূস সরকারের সাথে যোগাযোগ করছে। এমনকি বিএনপির থেকে যোগাযোগের ক্ষেত্রে জামাত ইসলামী এগিয়ে এগিয়ে থাকে। আনুষ্ঠানিক যোগাযোগ না হলেও, দেখা সাক্ষাৎ না হলেও সরকারের তরফ থেকে সরকারের পক্ষে, সরকারের পক্ষের সাথে জামাত ইসলামের খুব ভালো নিবিড় যোগাযোগ আছে।
পুরো প্রশাসন ব্যবস্থাটাকেই তো জামাত ঢেলে সাজিয়েছে তাদের মতো করে। প্রশাসন ব্যবস্থা কিভাবে চলবে না চলবে জামাত তো মনিটরিং করে, পুরো পুলিশকে মনিটরিং করে, আমলাতন্ত্র, অর্থাৎ এখন পর্যন্ত ম্যানেজ করবার এবং ছাত্র সমন্বয়করা, জামাত ইসলামী সবাই মিলে ম্যানেজ করবার একটা প্রাণান্তকর চেষ্টা চলছে। ইতিমধ্যে এখনো কিন্তু অনেকে লুকানো আছে, যারা ইউনূস সরকার পক্ষের, তারা কিন্তু এখনো লুকিয়ে। আসলে কি হয় না হয়, পরিস্থিতি কোন দিকে যায় সেটি পর্যবেক্ষণ করে যাচ্ছেন এখন পর্যন্ত। তো অচল অবস্থা এখনই যদি বলেন যে কেটে গেছে, কেউ কেউ বলবার চেষ্টা করছেন, কিন্তু না, এখন পর্যন্ত পুরো পরিস্থিতি ম্যানেজ হয়নি। তবে ম্যানেজ হয়ে যেতে পারে, আমি আশঙ্কা করছি যে ম্যানেজ হয়ে যেতে পারে। জামাত যদি বিএনপির সাথে যায় আপোষ করে, বিএনপিকে যদি বৃহত্তম সুবিধা দিতে যায়, তাহলে বিএনপি ম্যানেজ হয়ে যাবে এবং ইউনূস সরকারকে রাখতে চাইবে। বিএনপি ইতিমধ্যে বিএনপির সালাউদ্দিন আহমেদই বলেছেন যে ডক্টর ইউনূসের আমরা পদত্যাগ চাই না, তবে তিনি যদি চলে যেতে চান জনগণ বিকল্প বেছে নেবে, এমন অভিমত ব্যক্ত করেছেন। আরেকটি জিনিস, এই যে সরকারের তরফ থেকে সেনাবাহিনীর বুধবারের যে অফিসার্স অ্যাড্রেস, সেই অফিসার্স অ্যাড্রেসে যে আলাপ আলোচনাগুলো হয়েছে, সরকারপন্থী ইউনূসপন্থীরা এটিকে নেতিবাচকভাবে দেখছেন যে সেনাবাহিনী এগুলো করতে পারে না, বলতে পারে না। কিন্তু বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদের বক্তব্যে এটি উঠে এসেছে যে সেনাবাহিনী বাংলাদেশকে দ্রুত গণতন্ত্রের পথে উত্তরণের দিকে নিয়ে যেতে যায় এবং করিডোর ইস্যুতে, বন্দর ইস্যুতে সেনাবাহিনী যে কথাগুলো বলেছে তাতে সালাউদ্দিন আহমেদ বা বিএনপি এতে সমর্থন দিয়েছে। তো সবকিছু মিলে সরকারের সাথে বিএনপির দ্বিমত, সেনাবাহিনীর দ্বিমত, এই অবস্থায় জামাত ইসলামী যতই চাক না কেন সরকারটি আসলে টিকবে কিনা সে ব্যাপারে এখনই ক্লিয়ার, আজকেও ক্লিয়ার হতে পারবেন না। যারা পক্ষের তাদের অনেক উৎফুল্ল ফেসবুক পোস্ট দেখতে পারেন, দেখতে পারবেন এই জন্যই যে তাদের পন্থীদের মনোবল চাঙ্গা করবার জন্য। কিন্তু আজকেও এই যে সন্ধ্যেবেলা যে বৈঠক আছে তারপরেও নিশ্চিত হতে পারবেন না, এটি নিশ্চিত হতে হয়তো আরো দুই একদিন লেগে যাবে। আরেকটি পক্ষ একটা জাতীয় সরকার ইস্যুতে দৌড়ঝাঁপ লম্পঝম্প করছে। কারা এরা? এরাই যে বিভিন্ন রাজনৈতিক দল আছে না, ছোট খাটো প্যাট সর্বস্ব, যারা নির্বাচিত হয়ে সংসদে যাবার সম্ভাবনাটা খুব ক্ষীণ, তারা দৌড়ঝাঁপ করছে যে অন্ততপক্ষে সরকারের মধ্যে ঢুকে মন্ত্রিত্ব বা মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা হওয়া যায় কিনা। তবে যেটি জানা গেছে যে বিএনপি এ ব্যাপারে একমত নয়, কারণ বিএনপি নির্বাচিত হয়ে বিএনপি নির্বাচন করবার ক্ষমতা আছে, নির্বাচিত হবারও ক্ষমতা আছে, সেই জায়গা থেকে বিএনপি এ ব্যাপারে একমত নয়।
বিএনপি যেটা আমার কাছে মনে হয় যেটা চাইতে পারে, যদি ইউনূস চলেই যায় তাহলে একটা বিকল্প সরকার, অন্য একটা সরকার গঠিত হোক। এই পরিষদ যদি ভেঙেই যায়, একটা নিরপেক্ষ অন্য একটি সরকার গঠিত হয়। কিন্তু তারা আগে গোড়ায় আসলে সর্বদলীয় সরকারের পক্ষে নয়, এখনো নয়, শেষ পর্যন্ত হয়তো থাকবে না। তবে পরিস্থিতিটা আসলে কি হবে, কারণ আমরা বৃহৎ স্বার্থের চেয়ে আমরা ক্ষমতার স্বার্থটা বেশি দেখি। আমরা সবাই ক্ষমতা কেন্দ্রিক, ক্ষমতা লোভী, সেটি যেই হোক না কেন, সেই জায়গা থেকে কে কোথা থেকে কখন ম্যানেজ হয়ে যায় এটি বলাটা কঠিন। তবে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ইস্যু কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থাকছে কি থাকছে না, এরকম চূড়ান্ত সিদ্ধান্তে আসবার পরিবেশ এখনো ঘটেনি। তবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার টিকে যায়, আগের যে স্টাইল সেই স্টাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কাজ করবে না, করতে পারবে না, করতে দেওয়া হবে না। বিশেষ পক্ষ থেকে তাকে আগের স্টাইলে, আগের অ্যাগ্রেসিভ, যে আমরা সবকিছুর ম্যান্ডেট পেয়ে গেছি, আমরা যা খুশি তাই করব, বন্দর দিয়ে দেবো, করিডোর দিয়ে দেবো, এটা করব সেটা করব, এই যে একটা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড সরকারের মধ্যে। এই কদিন আগে সরকারের ইউনূস সাহেবের প্রেস সচিব তিনি এক ইন্টারভিউ, এক টেলিভিশনের ইন্টারভিউ বলেছিলেন যে আমরা সবকিছুর ম্যান্ডেট পেয়েছি। এই যে ধরনের উগ্রবাদী কথাবার্তা, এগুলো আসলে করা যাবে না। আহ সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারটি থাকা উচিত নয়, কারণ এটি একটি পক্ষপাত দুষ্ট সরকার, এটি নিরপেক্ষ নয়। এমনকি বিএনপির মতো বড় দল আওয়ামী লীগকে তো আউট করে দিয়েছে, বাদ আওয়ামী লীগ, বিএনপির মতো বড় দলকে এই সরকারটি গোনে না। ওই যে আমি বললাম খানিক আগে সালাউদ্দিন আহমেদের দুঃখের কথা, যে চার দিন ধরে সরকারের সাথে সাক্ষাৎ পাওয়া যায় না। সবকিছু মিলে অচল অবস্থা কাটে। বুঝতে হলে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে, আরো দু একদিন হয়তো লেগে যাবে, কারণ দৌড়ঝাঁপ চলছে, ভেতরে ভেতরে দৌড়ঝাঁপ ব্যাপকভাবে চলছে। আর সেনাবাহিনী যে কথাগুলো বলেছে সেগুলো সেনাবাহিনী হয়তো সেই জায়গাতেই থাকবে, যে দ্রুত নির্বাচনটা হয়ে যেতে হবে এই বছরের মধ্যে। সেনাবাহিনী তো বছরের পর বছর সারা জীবন এইভাবে মাঠে থাকতে পারে না, তারা তো একটা নির্দিষ্ট সময়ের জন্য এসে মাঠ থেকে চলে যাবে নির্বাচন করে দিয়ে। বাংলাদেশের বাস্তবতা এমনটা দাঁড়িয়েছে যে যতদিন না নির্বাচন হবে ততদিন সেনাবাহিনীর মাঠে থাকতে হবে, কাজেই তারা তো লাইফ টাইম থাকতে পারে না। এই জন্য নির্বাচনটা অতি দ্রুত হয়ে যাবে। তবে এই যে যে অচল অবস্থাটা আছে, এই অচল অবস্থাটা যদি কেটে যায় বা ডক্টর ইউনূস যদি টিকে যায়, তাহলে দেখবেন সাথে সাথে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে। সংস্কার টংস্কার এগুলো কিছুই হবে না, কারণ দশ মাসে সংস্কার হয়নি, সেগুলো হবে না। সেই জায়গায় আমি এই কথাগুলোর এটাই ফিনিশিং টানবো যে এখন পর্যন্ত থাকছে না থাকছে না, সরকার থাকছে না থাকছে না, এটির এখনো সমাধান হয়নি। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।